ছেলে ধনী কিংবা গরিব, it's not fact. ছেলে ভালো, তার মানে মেয়েটা সুখী। মধ্যরাতে ডিপ্রেশনের কারণে ঘুম ভেঙে যাওয়ার কারণটা একমাত্র তারাই বুঝবে, যারা মধ্যবিত্ত পরিবারের ঘরে জন্মগ্রহণ করে এখনও পরিবারের স্বপ্ন পূরণ করতে পারেনি। মুখ ভরা হাসি, বুক ভরা কষ্ট নিয়ে বেঁচে থাকার নামই হলো মধ্যবিত্ত। আপনি যদি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের অতিরিক্ত কোনো বন্ধু থাকে না, যে কয়টা থাকে তারা কিন্তু খুব ভালো মনের হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্ন অনেক বড়, কিন্তু দারিদ্রতার কারণে তারা তাদের নিজ লক্ষ্যে পৌঁছাতে পারে না। তাদের মুখে প্রচুর হাসি থাকে, কিন্তু তারা সবার সামনে হাসতে পারে না। নিজের কেরিয়ার, পরিবারের চিন্তা, সফলতার জন্য অক্লান্ত পরিশ্রম, ছোট বোনের বিয়ে, মা বাবার ওষুধ খরচ, এসব গুনতে গুনতে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে মানসিকভাবে ক্লান্ত হয়ে যায়। তাদের মুখে সবসময় হাসি থাকে, যার একটা প্রতিষ্ঠিত বাবা আছে। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ থাকে না, একমাত্র নিজের পরিবার ছাড়া। মধ্যবিত্ত ছেলেদের একটা চাকরি হওয়া মানে সোনার হরিণ পাওয়া। এরকম ছেলেদের ব্যর্থতা নামক শব্দটা অগণিত, যা কখনো তুলনা করা যায় না। তারা সবসময় ব্যর্থ নামক শব্দটার সঙ্গে জড়িত থাকে। একজন ছেলে তখনই ব্যর্থ হয়, যখন সারা দিন অক্লান্ত পরিশ্রম করার পর বাড়িতে এসে মা বাবার মুখে হাসি দেখতে পায় না। এই ধরনের ছেলেরা সবাইকে ভালোবাসে, সবার সাথে হাসি মুখে কথা বলে, কিন্তু তাদের মনের ভিতরে কষ্টগুলো কেউ দেখতে পায় না। তারা যে কোনো পরীক্ষায় পাশ করতে পারলেই সন্তুষ্ট হয়ে যায়। অল্প বয়সেই যখন পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হবেন, তখনই বুঝবেন জীবন মানে কি। হাজারো কষ্ট, হাজারো অভিমান, হাজারো মানুষের কাছে অপমানিত হতে হতে দিন শেষে বাড়িতে এসে পরিবারের সাথে হাসি মুখে কথা বলার নামই হলো মধ্যবিত্ত পরিবারের জীবন।